সে যেদিকে যাচ্ছে আপনিও সেদিকে যাবেন, একে বলা হয় অনুসরণ করা। আর অনুকরণ করা বলা হয় তিনি যেখানে যেখানে পা ফেলে ফেলে যাচ্ছেন ওখানে ওখানেই পা ফেলে ফেলে যাওয়া, এইটাকে বলা হয় অনুকরণ করা। সাহাবাই কেরামরা নবীজিকে শুধু অনুসরণ করেন নাই, অনুকরণও করেছেন। মসজিদে নববীতে নবীজি সাহাবীদেরকে বললেন তোমরা বসো। বলার সঙ্গে সঙ্গে উপস্থিত যারা ছিলেন তারা বসে গেলেন। আব্দুল্লাহ বিন মাসুদ তখন মসজিদে ঢুকে পারেন নাই, মসজিদের বাইরে নবীজির এই কথাটা আব্দুল্লাহ বিন মাসুদের কানে যাওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন মাসুদ সেই রাস্তার পরে বসে গেছে। নবীজি বসতে বলেছেন আর হাঁটা যাবে না। আর আমরা বলি দোয়া করবেন রমজান মাসের থেকে শুরু করব। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার এই আয়াত শোনার সাথে সাথে তার ঈমান বাড়েনি, কারণ ঈমান না থাকার কারণে এমনটি হয়েছে। কারণ আল্লাহ তাআলা কোরআনে যে কথাগুলো বলেছেন এতে কোনো ভুল আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে যা কিছু বলা হয়েছে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ পর্যন্ত নাই। The statement of the Holy Quran is quietly true to the letter. Thomas Carlyle একজন খ্রিস্টান, সে বলতেছে এই কোরআনে যা কিছু স্টেটমেন্ট দেওয়া হয়েছে, বর্ণনা করা হয়েছে, তিনি শুধু বলেননি যে সবটাই সঠিক, এ কথা বললেন ট্রু টু the letter, সব অক্ষরে অক্ষরে সত্য। আমরা বাংলা লিখতে গেলে তালিবর্ষার জায়গায় অনেক সময় মধ্যাহ্ন হয়ে যায়, হয় না? মধ্যাহ্ন জায়গায় দন্তন্য হয়ে যায়। কিন্তু গোটা কোরআনের ভিতরে কোনো জায়গায় জিমির জায়গায় জয়ী হয়েছে নাকি? জালের জায়গায় যে কপ, বড় কাপের জায়গায় ছোট কাপ, এরকম হয়েছে নাকি? এরকম কোথাও হয় নাই। যেরকম ছিল অবিকল ওরকম আছে। স্টিভ জনসন একজন খ্রিস্টান, সেই কোরআন অধ্যয়ন করেছে। আমরা কোরআন তেলাওয়াত করি, আর এই সমস্ত মনুষ্যরা অধ্যয়ন করেছে। তেলাওয়াত করা মানে সাধারণ পড়ে যাওয়া, আর অধ্যয়ন করা মানে বুঝে শুনে পড়া। এখানে কি বলতে চাওয়া হয়েছে, কি বলা হয়েছে, বুঝে শুনে পড়া, একে বলা হয় অধ্যয়ন করা। স্টিভ জনসন তিনি বলেন, I was devoted to religion from my childhood. ছোটকাল থেকে আমার ধর্মের প্রতি আসক্ত ছিল। কোন ধর্ম সঠিক জানার জন্য ব্যাপক পড়াশোনা করি, গবেষণা করি। At last I came to know that the Holy Quran is composed by the Almighty Allah, not composed by man. অবশেষে যখন পবিত্র কোরআন তেলাওয়াত করি আমি বুঝতে পেরেছি এই কোরআন কোনো মানুষের কথা নয়, স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। এটা কোনো মানুষের কথা হতে পারে না। ইতিপূর্বে আরো আসমানি কিতাব নাজিল হয়েছিল 104খানা, 100খানা সহিফা, 4খানা বড় কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল এবং আমাদের এই কোরআন, এই চারটে হলো বড় কিতাব।
এই যে ইনজিল কিতাব ছিল, বর্তমানে খ্রিস্টানদের যে বাইবেল, ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্টকে একসঙ্গে করে বাইবেল করা হয়েছে। এই বাইবেল রদবদল হয়ে গেছে, ওটার ভিতরে যা আছে সব আল্লাহর কথা না, মানুষ সব ভাজাল গজাল দিয়ে বেরিয়েছে। এই বাইবেলের একজন সংস্কারক ছিল, তার নাম ছিল সেন্ট পল। সে নিজেই ওপেন চ্যালেঞ্জ করেছে, I have related whatever might be rebounded to the glory and I have suppressed all that I could tend to research of our religion. Saint Paul বলতেছে, আমার বিবেকে যেটা বাধা মনে করেছে সেটা বাইবেল থেকে কেটে আমি বাদ দিয়ে দিছি, আর আমার বিবেকে যেটা ভালো মনে হয়েছে সেটা বাইবেলে আমি সংযোজন করেছি। আল্লাহ আসমানি কিতাব পাঠাবে, তবে এর ভিতরে সংস্কার করার কে? এই মাইকটা যিনি আবিষ্কার করেছিলেন তিনি একটা ক্যাটালগ দিয়েছিলেন, ব্যবহার বিধি, ছোট্ট একটা বই। এই বইটি উল্লেখ আছে, মাইক্রোফোনটা থাকবে বক্তার মুখের সামনে আর হরেন থাকবে উপরে টানানো। এখন দুনিয়ার কোন মেকার, কোন মিস্ত্রি এসে যদি বলে যে শত বছর আগে যে মাইক আবিষ্কার করেছিল তার কথা নেব না, হরেন এনে দেবো বক্তার মুখের সামনে আর মাইক্রোফোন দিয়ে যে নারকেল গাছের মাথার উপরে টানায় দেবো, এ দিয়ে কথা হবে? যিনি আবিষ্কার করেছেন তিনি তো ক্যাটালগ দিয়ে দিয়েছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। অর্থাৎ তিনিও ক্যাটালগ দিয়েছেন, কোভাবে চলবো, কোনভাবে চললে কল্যাণ, কোনভাবে না চললে কল্যাণ, সব তিনি বলে দেবেন। এখানে সংস্কার আর আপনি আমি কে? বাংলাদেশের কোন বক্তা, বাংলাদেশের কোন মসজিদের ইমাম যদি এই ধরনের কোনো ফতোয়া দেয়, শীতকালে ফজরের নামাজের সময় ওযু না করলেও চলবে, তো কিছু কিছু মুসাল্লি মনে করবে এরকম হুজুর ভালো, কারণ ফজরের নামাজের সময় ঠান্ডা পানিতে উজু না করলে তো আরো ভালো, ইমাম সাহেবের বেতন বাড়ায় দেওয়া দরকার। বাংলাদেশের কত ইমাম এই ধরনের ফতোয়া দেবেও না, আর কোন পাগল ইমাম যদি এই ধরনের কোন ফতোয়া দেয়, কোন মুসাল্লি সেটা মেনে নেবে না। এই জন্য আল্লাহ যেটা পাঠিয়েছেন ওরকম ছিল, ওরকম আছে, ভবিষ্যৎ ওই পর্যন্ত ওরকম থাকবে। এর ভিতরে একটা সেমিকলন, দাড়ি কমা, কোন জায়গায় কিছু উলট পালট হবে না। এই জন্য আল্লাহ বলেছেন এই কিতাব তেলাওয়াত করলে তাদের ঈমান বৃদ্ধি পাবে। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বক্ষেত্রে তারা আল্লাহর উপরে ভরসা করবে। ভরসা কার উপরে? আল্লাহর উপরে ভরসা করে যখন মানুষ বেরিয়ে যায়, আমরা যখন বাড়ির থেকে বের হই তখন দোয়া পড়ি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে বেরিয়ে যায়। রাত্রে যখন ঘুমাই ডান কাঁধিয়ে দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নাম নিয়ে আমি মরে যাচ্ছি, আবার তোমার নাম নিয়ে আমি জীবিত হব। অনেক মানুষের খবর আমরা জানি, যারা রাত্রে বিছানায় ঘুমিয়ে গেছিল, ওই ঘুম তার জীবনের শেষ ঘুম হয়ে গেছে, আর সকালে জীবিত ওঠে নাই, ওই ঘুমের ভিতরে তাদের মৃত্যু হয়েছে। এরকম হয় না? এরকম হয়। এই জন্য সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার উপর ভরসা রাখা। এই জন্য মুমিনের তিনটা গুণ বলা হয়েছে। এক নম্বরে আল্লাহর কথা স্মরণ হলে মুমিনের অন্তরাত্মা কেঁপে উঠবে। দুই নম্বরে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করলে ঈমান বেড়ে যাবে। তিন নম্বরে মুমিনেরা সর্বক্ষেত্রে আল্লাহর উপরে তাওয়াক্কাল করবে।
এই তিনটে গুণ অর্জন করতে পেরেছি কিনা দেখা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাররা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি। ইমানদারকে নবীজি তিনটা শ্রেণীতে ভাগ করেছেন, ফার্স্ট ক্লাসের ইমানদার, সেকেন্ড ক্লাসের ইমানদার আর থার্ড ক্লাসের ইমানদার। ফার্স্ট ক্লাসের ইমানদার হলো অন্যায় করবে না, সমাজে অন্যায় যদি কেউ করে তাদেরকেও করতে দেবে না, এরা হলো ফার্স্ট ক্লাসের ইমানদার। সেকেন্ড ক্লাসের ইমানদার নিজে অন্যায় করে না, কিন্তু কেউ যদি অন্যায় করে রাজপথে যেয়ে স্লোগান দিয়ে বলে মানি না, মানব না, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এরকম হয় না মাঝে মাঝে? এ স্লোগান হলো জবানের একটা প্রতিবাদ। আর তিন নম্বর হলো যন্ত্র দিয়ে ঘৃণা করা। আর ওই হাদিসের টিকায় বলা হয়েছে, ঘৃণা করলে মুমিন তোমার দায়িত্ব শেষ নয়, অন্তর দিয়ে পরিকল্পনা করো কি করে দিনের ভোট রাখতে যারা করে তাদের অপসারণ করা যায়, এই পরিকল্পনা তৈরি করো। এই পরিকল্পনা তৈরি করেছিল বলেই 5ই আগস্ট বাংলাদেশের একটা পরিবর্তন ঘটে গেছে, বলেন ঠিক কিনা? এই জন্য এগুলো আমাদের মনে রাখা দরকার। তাহলে নিজে অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না। এ কাজের জন্য মূলত আল্লাহ তাআলা আমাদের শ্রেষ্ঠ জাতি হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করেছি, এই জন্য তোমরা অন্যায়ের প্রতিবাদ করবে, নিজেরা অন্যায় করবে না। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের উত্থান, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আর মানুষের কল্যাণ সাধিত তখনই হবে যখন অকল্যাণ পথ দিয়ে মানুষকে জান্নাতের পথে তুলে দেওয়া যাবে। এই জন্য অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায়ের বিরোধিতা করা। হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে জলিল করে এক পয়গম্বর ছিলেন, তার কাছে জাবুর কিতাব নাজিল হয়েছিল। দাউদ আলাইহিস সালাম শনিবার দিন টাইগ্রিস নদীর পাশে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন। ওই দিন ছিল তাদের সাপ্তাহিক বন্দেগীর দিন। আমরা যেমন এখন নামাজ পড়ি জুমার নামাজ শুক্রবারে, দাউদ আলাইহিস সালামের সময় শুক্রবার না শনিবার ছিল সাপ্তাহিক বন্দিগির দিন। ওই দিন দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব নিয়ে টাইগ্রিস নদীর পাশে বসে তিনি তেলাওয়াত করতেন। দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাবুর কিতাব শোনার জন্য আসমান থেকে যে সমস্ত পাখিরা উড়ে যেত, উড়ান্ত পাখিরা তাদের ওড়া বন্ধ করে দাউদ পয়গম্বরের কাছে বসে যেত। টাইগ্রিস নদীর বিশাল বড় বড় মাছ নদীর কূলে এসে যেত দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ, এত সুন্দর কণ্ঠস্বর আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম বললেন, টাইগ্রিস নদীর যে বড় বড় মাছ নদীর কূলে আসে, শনিবারের দিন তোমরা কেউ ধরবে না, ওই সমাজের মানুষরা তিন ভাগে বিভক্ত হয়ে গেল। এক ভাগ বলল পয়গম্বর নিষেধ করেছেন, আমরা ধরব না, আর কেউ যদি ধরতে চায় কঠোর হস্তে দমন করব, তাদেরকেও ধরতে দেব না। এটা এক শ্রেণীর মানুষ। আর দ্বিতীয় শ্রেণীর মানুষ বলল পয়গম্বর নিষেধ করেছেন, আমরা ধরব না, কিন্তু কেউ যদি ধরে তার পাপের ভোগ তাকে ভোগ দেওয়া হবে, আমরা কিচ্ছু পাবো না। আর এক শ্রেণীর মানুষ বলল সুযোগ সব সময় আসে না, বড় বড় ভেটকি মাছ, বড় বড় পাতাড়ি মাছ, বড় বড় শৈল মাছ, এটা ঘেরের উপরে উঠবে, সামনে পড়ে গেছে রাতের অন্ধকারে, যত বড় নামাজি হয় না কেন ধরে না নিয়ে গেলে কি মন সারে? এরকম আছে না? নামাজ পড়ে যাচ্ছে তারাবি নামাজ, আর একজনের গাছের থেকে শুকনো নারকেল পড়েছে, বগল দেওয়াই নিয়ে যে বলতেছে তারাবি পড়িয়ে আসলাম, সিন্নি খার বাগান কায়দাও করিয়ে আইছি। একটা লোকের গাছের থেকে যদি নারকেল পড়ে যায় তার মালিকানা সত্ত্ব নষ্ট হয়ে যায় নাকি? আপনি তার জিনিস না বলে খাবেন কেন? কারো জিনিস যদি না বলে খায় এটা হারাম না হালাল? হারাম। নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহুতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহুতি কানাতিন নারু আওলা বি। হারাম খাদ্য দ্বারা শরীরের কোনো অংশ তৈরি হলে এটা আল্লাহর জান্নাতে যাবে না, এটা একমাত্র জাহান্নামে যাওয়ার যোগ্য। তাহলে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে যারা পাচার করে দিল, এটা কি বৈধভাবে? এটা কি হালাল ভাবে? অবৈধভাবে তারা এগুলো ইনকাম করেছিল। এগুলো তো খাবে, খেয়ে রক্ত মাংস তৈরি করবে, এটা কি জান্নাতে যাওয়ার রক্ত মাংস না? এই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে, দাউদ আলাইহিস সালামের সময় তারা এক শ্রেণীর মানুষ তারা এই অন্যায় করলো না, কাউকে করতে দিল না। আর দুই শ্রেণীর মানুষ থাকলো, এক শ্রেণীর মানুষ তারা অন্যায় করেনি, কিন্তু কেউ অন্যায় করলে তাদেরকে বাধা দেয় নাই। আর যারা অন্যায় করেছে অন্যদেরকে উৎসাহিত করেছে তারা তো অপরাধী, এতে কোনো সন্দেহ নাই। প্রথম শ্রেণীকে বাদ দিয়ে আর যে দুই শ্রেণীদের ছিল তাদেরকে আল্লাহ কি শাস্তি দিলেন? বিশ্ব নবীর কাছে কোরআন নাজিল করে আল্লাহ তাআলা কোরআন মজিদের ভিতরে সেই শাস্তির কথাগুলো কোট করেছেন। আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম ফিস-সাবতি। সাবতি মানে হলো শনিবার। আল্লাহ বলতেছেন তোমরা তো জানো শনিবারে যারা সীমা লঙ্ঘন করেছিল তাদের ব্যাপারে আমি কি সিদ্ধান্ত নিয়েছিলাম। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। যারা এই অপরাধ করেছিল আমি আল্লাহ বলেছিলাম কোন তোরা হয়ে যা লাঞ্ছিত বানর। আল্লাহ বললেন তোর বানর হয়ে যা, বান্দর হয়ে যা তোরা। আল্লাহ তারা যদি বলে তোরা বান্দর হয়ে যা, তা হতে কতদিন লাগবে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা ভট্টগ্রামবাসীর পক্ষ থেকে, আলী আহমদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমি আমাদের ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ভট্টগ্রামবাসীর পক্ষ থেকে, আলী আহমদ ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, আসলে খুব বেশি বাকি নেই, একটু সাদামাটা আপনাদের সামনে কথা বলছি, অসুবিধা হচ্ছে? একটু সাদামাটা মতো কিছু কথা আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি। তাহলে আল্লাহ তাআলা তাদেরকে বানর করে দিলেন, কোন কেরাদাতান খাসিন। আল্লাহ বললেন, আমি তাদেরকে বললাম তোরা বানর হয়ে যা। আল্লাহ যদি বলেন তোরা বানর হয়ে যা, তা বানর হতে কয় মাস সময় লাগতে পারে? কোন ফায়া কোন। আল্লাহ যদি বলে হ্যাঁ, সাথে সাথে সেটা নিষ্পত্তি হয়ে যায়, বিলম্ব হয় না। এমন এক মহান মালিকের পক্ষ থেকে নির্দেশটা দেরি হবে না। তারা বানর হয়ে গেছিল, সেই বানরের জাত কিন্তু আমরা না। সে বানর 3 দিনের মধ্যে মরে গেছিল আল্লাহর গজবে পড়ে। তাই আল্লাহ তাআলার হুকুম অমান্য করলে তাদের শাস্তি কি হয় দাউদ আলাইহিস সালামের মানুষরা বুঝতে পেরেছিল। কিন্তু আমরা এর চাইতে বড় বড় অপরাধ করি, আমাদের শাস্তি কেন হয় না? তার একমাত্র কারণ হলো আমরা বিশ্বনবীর উম্মত। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর উম্মত যদি আমরা না হতাম, এতদিন বড় বড় গজব দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিতেন। এই বিশ্বনবী সম্পর্কে হযরত আদম আলাইহিস সালাম তার ছেলেকে ডেকে একদিন বলতেছিলেন, বাবা শীষ, কারণ আদম আলাইহিস সালাম এই দুনিয়াতে এসে প্রায় 1000 বছর পর্যন্ত তিনি দুনিয়াতে ছিলেন। তিনার যখন ইন্তেকালের সময় হয়ে গেল, অসংখ্য সন্তানের ভিতরে একটা ছেলে ছিল, তার নাম ছিল হযরত শীষ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম তাকে পাশে ডাকলেন, ডেকে বললেন, বাবা শীষ, আমি হয়তো আর বেশি দিন তোমাদের মাঝে থাকবো না, তোমাদেরকে ছেড়ে চলে যাব। যাওয়ার আগে একটা দামি নসিহত বাবা তোমাকে করে যাব, এই নসিহত মনে রেখে আমল করলে তোমাদের কল্যাণ হবে। একটু নসিহত করে যাব। শীষ আলাইহিস সালাম বললেন, আব্বা সেই নসিহতকে? আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা এই দুনিয়াতে এমন একজন পয়গম্বরকে পাঠাবেন যিনি হবেন আশরাফুল আম্বিয়া, এমন একজন রাসূলকে পাঠাবেন যিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন। ওই মানুষটা যদি তোমার বংশে জন্মগ্রহণ করে, ওই মানুষটাকে তুমি সম্মান করবে, ওই মানুষটার আনুগত্য তুমি করবে। শীষ আলাইহিস সালাম বললেন, আব্বা ওই মানুষটা যদি আমার ছেলে হয় তাহলে তো আমি তার আব্বা হব, অথবা তিনি যদি আমার ছেলের ছেলে হন তাহলে আমি তার তাই আমি তার দাদা হব। এক্ষেত্রে কেমন করে তার আনুগত্য হব, ওই মানুষটার সম্মান কেমন হবে, ওই মানুষটা কেমন হবে? শীষ আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের কাছে বিশ্বনবীর মর্যাদা সম্পর্কে জিজ্ঞাসা করছেন। আদম আলাইহিস সালাম বললেন, বাবা, আমাকে এবং তোমার মা হাওয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করে জান্নাতের ভিতরে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আলাইহিস সালাম বললেন, আমাকে এবং তোমার মা হাওয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করে জান্নাতের ভিতরে থাকতে দিলেন। আল্লাহ বলে দিলেন, অকুলা মিনহা রগাদান হাইসু শি'তুমা, এই জান্নাতের ভিতরে হাজারো অপরান্ত নাজ নিয়ামত তোমাদেরকে দিলাম। রগাদান বলা হয়েছে, রগাদান ওই নিয়ামত যেটা ব্যয় করলে, ভোগ করলে, খরচ করলে, দান করলে তা কোনোদিন শেষ হবে না, একে বলা হয় রগাদান। এই অপরান্ত নাজ নিয়ামত তোমাদেরকে দিলাম, যা তোমাদের মন চায় তা তোমরা খাবে, যেখানে খুশি সেখানে যাবে। কিন্তু একটা গাছ দেখিয়ে দিয়ে বললেন, আদম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছেও যেন তোমরা কখনো যাবে না। কিন্তু বাবা সেই গাছের ফল আমরা ভুল করে খেয়ে ফেললাম, পরিণতিটা কি হলো? আমাদেরকে আল্লাহ তাআলা শরীর ঢাকার জন্য, সতর ঢাকার জন্য যে জান্নাতি পোশাক দিয়েছিলেন, মুহূর্তের ভিতরে সেই জান্নাতি পোশাকগুলো আমাদের শরীর থেকে খুলে নিয়ে জান্নাতের ভিতরে আমাকে এবং তোমার মা হাওয়াকে আল্লাহ সেদিন উলঙ্গ করে দিয়েছিলেন। আল্লাহ ডাইরেক্ট অ্যাকশনে আসছিলেন। কিন্তু বাবা যে পয়গম্বরের মর্যাদা তোমার কাছে বলবো, ওই পয়গম্বরের মর্যাদা বর্ণনা করে শেষ করা যাবে না। তবে এতটুকু তোমার কাছে বলি, ওই পয়গম্বরের কোন সাধারণ একজন উম্মত যদি এ ধরনের নিষিদ্ধ কোনো খাবার খেয়ে ফেলে, আল্লাহ তাআলা ওই জাতির উপরে ডাইরেক্ট অ্যাকশনে আসবেন না। আল্লাহ তাআলা ওই জাতির শরীর থেকে কোনোদিন পোশাক খুলে নিয়ে তাদেরকে উলঙ্গ করে দেবে না। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বললেন, বাবা শীষ শুধু তাই না, আল্লাহ তাআলা বললেন শুধু, আদম আলাইহিস সালাম বললেন, বাবা শুধু তাই না, আমরা এতদিন পর্যন্ত যে জান্নাতের ভিতরে ছিলাম, এই জান্নাতের ভিতরে আমার আর থাকা হলো না। এই জান্নাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সেদিন বের করে দিলেন। কুলনা হাবিতু মিনহা জামিয়ান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বললেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া, জামিয়া তোমরা উভয় নেমে যাও।
মিন্নি হুদান, অতঃপর আমার পক্ষ থেকে হেদায়েত নামা যাবে, গাইড বুক যাবে, আসমানি কিতাব যাবে, কোরআনের মতো মহাগ্রন্থ যাবে। এটাকে যারা মেনে নেবে, ফামান তাবিয়া হুদায়া, এইটাকে যারা মেনে নেবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কোনোদিন টেনশনেও পড়বে না। আদম আলাইহিস সালাম বললেন, বাবা, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন, কিন্তু যে পয়গম্বর সম্পর্কে তোমার কাছে ওসিয়াত করতেছি, ওই পয়গম্বরের মর্যাদা কত বেশি হবে বাবা, তা বর্ণনা করে শেষ করা যাবে না। তবে ওই পয়গম্বরের সাধারণ একজন উম্মত যদি এর চাইতে বড় কোনো অপরাধ কদিন করে ফেলে, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে ওই উম্মতে মুহাম্মাদীদেরকে তাদের ঘর থেকে কোনোদিন আল্লাহ বের করে দেবে না। আমরা কোন নবীর উম্মত একটু চিন্তা করে দেখা দরকার। আদম আলাইহিস সালাম বললেন, বাবা সে শুধু তাই নয়, আমরা দুনিয়াতে চলে এলাম, এক নয় দুই নয় 350 বছর পর্যন্ত আমরা কান্নাকাটা করেছি। কত বছর? 350 বছর পর্যন্ত আদম আর হাওয়া কান্নাকাটা করেছেন। কি বলে বলে কান্নাকাটা করেছিলেন আল্লাহ তাআলার কাছে? এই কান্নার কথা বলে এতই পছন্দ হয়েছিল বিশ্বনবীর কাছে, কোরআন নাজিলের সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আদম আর হাওয়ার কান্নার কথাগুলো আল্লাহ তাআলা কোট করেছেন, কিয়ামত পর্যন্ত যেন উম্মতে মুহাম্মাদি তা জানতে পারে। আদম আর হাওয়া কাঁদতেছেন, রব্বানা, হে আমাদের রব, জলামনা, আমরা জুলুম করে ফেলেছি, আনফুসানা, আমাদের আত্মার উপরে, আমাদের নফসের উপরে, ওয়াইলাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করে দেন, অতারহামনা, এবং রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এরম করে এক নয় দুই নয় 350 বছর পর্যন্ত আমরা কেঁদেছি। আদম তার ছেলে সীতা আলাইহিস সালামকে নসিহত করতেছেন। আদম আলাইহিস সালাম বলতেছেন, এক নয় দুই নয় 350 বছর পর্যন্ত আমরা কান্নাকাটা করেছি, কিন্তু বাবা শীত, ওই পয়গম্বরের সাধারণ একজন যদি উম্মত পাহাড় পরিমাণের অপরাধ করে ফেলে, 350 বছর কান্নাকাটা করা লাগবে না, ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবে। এমন একটা নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না? সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে নবীজিকে ইত্তেবা করতে হবে, নবীজিকে মেনে নিতে হবে, তার সুন্নাতকে অনুসরণ করে চলতে হবে। নামাজের ব্যাপারে নবীর সুন্নাত, রোজার ব্যাপারে নবীর সুন্নাত, হজের ব্যাপারে নবীর সুন্নাত, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নবীর সুন্নাত, সালাম কালামের ব্যাপারেও নবীর সুন্নাত, সব জায়গায় সুন্নাত যদি সে অনুসরণ করে যায়, তাহলে দুনিয়ায় শান্তি এবং আখিরাতে কল্যাণ আমরা লাভ করতে পারবো। আমরা তো সকলে কল্যাণ চাই। এই জন্য আমাদের মনে রাখা দরকার, বিশেষ বিশেষ সময় আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। এখন শাবান মাস চলতেছে না, কিছুদিন আগেও, কত বছর আগে, কিছু বছর আগেও মানুষ বলতো রুটির চাঁদ, বলতো রুটির চাঁদ, মানে এই শাবান মাসের শবে বরাতের রুটি আর আলা বানানো হতো তো, তাই কি কিছু কিছু মানুষ মনে করেছিল এটা রুটির চাঁদ। এটা রুটির চাঁদ না, এটা হলো সাবানের চাঁদ। তবে শাবান মাসেও কিছু ফজিলত আছে। শুধু শাবান মাসে নয়, মানুষের হায়াতের শুরু থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এই যে সময় অত্যন্ত দামি, প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত দামি, প্রত্যেকটা সময় আল্লাহ তাআলার অনুগত করে যেতে হবে, বেহুদা সময় ব্যয় করা যাবে না। তবে বিশেষ বিশেষ সময় আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য বোনাসের ব্যবস্থা করেছেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা কানাত লাইলাতান নিসফু মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর নবী বলেন, শাবান মাসের মধ্যবর্তী রাত যখন আসে, অর্থাৎ 14ই দিনগত রাত, তার মানে আগামীকাল বৃহস্পতিবারে দিনগত রাত হচ্ছে সেই শবে বরাতের রাত। নবীজি বলেন, ইজা কানাত লাইলাতান নিসফু মিন শাবান ফাকুমু লাইলাহা, ওই রাতটা তোমরা জাগরণ করবে, অসুমু নাহারাহা, এবং পরের দিন রোজা রাখবে। পরের দিন রোজা বলতে হাদিসের বর্ণনা একটা রোজা রাখার কথা আছে। যেহেতু নফল রোজা, আপনি যদি মনে করেন তিনটে রাখবো, আমি পাঁচটা রাখবো, যত বেশি রাখবেন বেশি সওয়াব হবে। বছরে 12 মাস রোজা রাখা যায়, তবে 5টা দিন রোজা রাখা হারাম। কয়টা দিন? 5টা দিন রোজা রাখা যায় না। দুই ঈদের 2 দিন আর বকরা ঈদের পরের 3 দিন, মোট 5 দিন রোজা রাখা হারাম। এই 5 দিন যদি কেউ রোজা না রাখে তাহলে আমলনামায় সওয়াব লেখা হয়, আর এই 5 দিন যদি কেউ রোজা রাখে তার আমলনামায় গুনাহ লেখা হয়। এই জন্য 5 দিন বাদে আর অন্য যত রোজা রাখবো আমরা তাদের জন্য সওয়াব হবে। কিন্তু ইখলাস থাকতে হবে, উদ্দেশ্য থাকতে হবে একমাত্র মহান মালিককে খুশি করা। দুনিয়ায় কোনো মানুষকে দেখানোর জন্য নামাজ না, দুনিয়ায় কোনো মানুষকে দেখানোর জন্য রোজা না, দুনিয়ায় কোনো মানুষকে দেখানোর জন্য দান সদকা না। আমরা যে ইবাদত বন্দিকে করবো সন্ত কাকে করার জন্য? আল্লাহকে। আর শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাক ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক। রাহুল মুসনাদ আহমদ। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, কোন ব্যক্তি যদি লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ আদায় করে সে শিরিক করে, লোক দেখানোর উদ্দেশ্যে যদি রোজা রাখে তাহলে শিরিক করে, লোক দেখানোর উদ্দেশ্যে যদি দান করে তাহলে শিরিক করে। শিরিক হলো কর্তা, শিরিক হলো ক্রিয়া, এর কর্তা হলো মুশরিক। অর্থাৎ কোন ব্যক্তি যদি শিরিক করে সঙ্গে সঙ্গে মানুষটা মুশরিক হয়ে যায়। কোন মানুষ শিরিকের অপরাধ করলে আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবেন না। সেটা আল্লাহ কোরআনে নিজে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, কখনো ক্ষমা করবেন না, আয়ুশরাকা বিহি, যদি কেউ শিরিকের অপরাধ করে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া আর যে কোনো অপরাধ আল্লাহ পাক ইচ্ছা করলে তাকে মাফ করে দেবে। তাহলে শিরিকের অপরাধ করা যাবে না। তাহলে লোক দেখানো।
আচ্ছা, টাইম গেছে, বুঝতে পারিনি, বুঝছেন, একটু ভুল বলেছে। ঠিক আছে, আপনি আজ শেষ করেন, একটা ডিউটি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ও আজানের সময় গেছে। সম্মানিত হাজিরিন, আজানের সময় গেছে। মনে করেছিল 45 আজান, এই জন্য আমার 45 পর্যন্ত লিখে দিয়েছিল। আমি তো বাড়ির মানুষ, সংক্ষিপ্ত সাদা মাটা আপনাদের সামনে সামান্য সময় কথা বললাম। যাই হোক, আবার আলোচনার ভিতরে কেউ মনে কষ্ট পেয়ে থাকলে আল্লাহ ক্ষমা করে দেবেন। আমার আলোচনার ভিতরে একটু বিচ্ছেদগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। আমার আলোচনার ভিতরে সহি যে অংশগুলো আছে আল্লাহ পাক আমাকে এবং আপনারা যারা শুনলেন আমাদের সকলকে হায়াতের শেষ মুহূর্ত পর্যন্ত আমল করা তৌফিক দেবেন। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ, ধন্যবাদ প্রিয় শ্রদ্ধেয় আলোচককে।